গজব। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমরা বরিশাল থেকে কি নিয়ে আসছি দেখুন, আপনারা কি কি নিয়ে আসছি সব আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ওয়াজিহা কত খুশি, ওয়াজিহার পছন্দের জিনিস। আম্মু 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 কি করো? দেখছেন দেখছেন ওয়াজিহা কি করতেছে? ওয়াজিহা এত পছন্দ করে এই মুরগিগুলারে। ওয়াজিহা আম্মু কি নিয়ে আসছো তুমি? দেখুন না আমার মেয়ে কত খুশি। ওয়াজিহা এই মুরগি এতটাই পছন্দ করে, মানে অসম্ভব পছন্দ করে। ওই মুরগি দেখে দেখে ওয়াজিহা বড় হয়েছে। দেখুন না কি সুন্দর করে লাফায়। এবার দেখুন আরো কি নিয়ে আসছি। এগুলা হচ্ছে সিমের বিচি, আর হচ্ছে শসার বিচি, আর হচ্ছে বরবটির বিচি। দেখছেন? আর একটা বিচি আছে, সেটার নাম আমি জানি না, তবে আপনারা গেস করুন তো এটা কিসের বিচি। তবে ওই সবজিটা আমাদের এদিকে নেই। এবার দেখুন তো এগুলা কিসের বিচি, আপনারা গেস করুন। দেখুন না ওয়াজিহা কতটাই খুশি, মাশাআল্লাহ। আমার মেয়ের খুশি দেখে আমরা অনেক আনন্দিত।
সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াজিহা প্রায় 8 ঘন্টা জার্নি করে বরিশাল থেকে কুমিল্লা আসছে, চিন্তা করেন। দেখছেন কতটা খুশি, অনেক হ্যাপি ওয়াজিহা।
আগে সব।
এবার দেখেন এখানে কি আছে, এই বস্তায় পুরা বস্তা ভর্তি করে নিয়ে আসছি আমরা। দেখেন তো এই বস্তায় কি আছে,
হ্যাঁ, একবারে ভিডিও।
নিচে নামো নামো। এইটা কি বলেন তো?
এটা হচ্ছে একদম পিওর তালের রস, গাছ থেকে পাড়া তালের রস।
খাঁটি গাছ থেকে পাড়া তালের রস। আসলে এগুলো আমি দেখি নাই কখনো, আমাদের এখানে তো এগুলা নেই।
তালের রস তারপর এটা হচ্ছে একবারে খাঁটি গাছ থেকে তালের রস দিয়ে গুড় বানানো তালের মিঠে।
Plum sugar. আসলে এটাও মানে আমি দাঁড়িয়ে থেকে দেখে আসছি কিভাবে সেই গুড়গুলো তৈরি করা হয়। তালের রস থেকে তালের গুড় বানানো হয়েছে।
ঠিক আছে।
এই তালের রস দিয়ে গুড় বানানো,
দেখছেন? <laughs> আসলে আমাদের অত ধৈর্য নাই।
একদম পিওর, একদম পিওর।
দেখি বাকিগুলা বের করো। দেখেন না ওয়াজিহা কি করতেছে, ওয়াজিহা কতটা খুশি আমার মেয়ের।
আবার এই যে খাঁটি গাছ থেকে কাঁচা তেঁতুল পাড়া,
জানেন আমার শ্বশুর বাড়িতে না অনেক কিছু আছে, আসলে ওখান থেকে আমরা এগুলা নিয়ে আসা সম্ভব না।
বোম্বাই মরিচ, যে পানের ঘরের চারপাশে বোম্বাই মরিচ গাছ, বোম্বাই মরিচ
আম্মু সরো সরো, আম্মু সরো সরো। দেখেন না ওয়াজিহা কি করে। এই যে দেখছেন কতগুলা মরিচ, এগুলা হচ্ছে বোম্বাই মরিচ।
খুব জাল।
এটা কি সুট কিয়া করে দিতেছে।
করে দিচ্ছি।
এখন দেখেন এই ব্যাগে কি আছে, এই পলিতে কি আছে দেখেন।
তারপরে আছে এই যে কলা, খাঁটি গাছ থেকে পাড়া
খাঁটি গাছ থেকে পাড়া, আমাদের গাছ থেকে পাড়া কাঁচা তেঁতুল, দেখছেন কাঁচা তেঁতুল আছে।
কাঁচা তেঁতুল।
ওয়াজিহার বাবা আবার কিছুদিন আগে তো পাকা তেঁতুলগুলো নিয়ে আসছিল, আপনাদেরকে তো দেখাইছিলাম ওইগুলা। দেখেন না ওয়াজিহা কিটা করে, কতটা দুষ্টুমি করে ওয়াজিহা। এবার দেখুন সিম। আসলে ওয়াজিহার বাবা বলতেছে আমাদের এখানে কি নেই, আমাদের এখানে সবই আছে, অথচ শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসলে, অত দূর থেকে নিয়ে আসলে না, অন্যরকম একটা নিজের বাড়ির জিনিস। এই যে দেখেন কত সুন্দর সিম, এটাতে কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই। এগুলা তো মানে খাইতে অনেক স্বাদ, নিজের বাড়ির জিনিস বলতে কথা। সিমের বিচিও আছে। এইবার দেখবেন আসল জিনিস,
তেঁতুল ছাড়া কত বড় বড় সাইজের,
দেখছেন কত বড় বড় কলা। এগুলা কি কলা?
এগুলো হলো কাঁঠাল,
এই যে দেখছেন মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন একটা ছড়ি, পুরাই একটা ছড়ি।
পাকতেছে।
এগুলা মাশাআল্লাহ, এখানে একটা ছড়ির মধ্যে 100 কলা হইছে না?
হ্যাঁ,
আর ওটা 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 হচ্ছে সবরি কলা, ওটা হচ্ছে ওয়াজিহার জন্য।
ওটা হলো সবরি কলা।
ওয়াজিহা শুধু একা খাবে এটা।
এটা বরিশালের সবচেয়ে বেশি প্রিয় খাবার হলো এইটা।
মোবাইলে ভিডিও দেখছেন? এই যে দেখেন কত কিছু নিয়ে আসছি, দেখেন এই যে দেখেন, এই যে সিম, এই যে তেঁতুল, এই যে কাঁঠালি কলা, এই যে সবরি কলা, এই যে প্লাম সুগার, মানে হচ্ছে তালের গুড়, তালের রস থেকে তালের গুড়। আর এই হচ্ছে তালের রস। ওয়াজিহা সরো, এই হচ্ছে বিচিগুলা, বীজগুলা। আর এই হচ্ছে, এটা একটা সবজি। এই সবজিটা হচ্ছে মানে কামরাঙ্গার মতো। এই সবজিটা মানে খাইতে অনেক স্বাদ। আসলে আমাদের এখানে এই সবজিটা নেই, সেই জন্য আমি বীজগুলো ওখান থেকে নিয়ে আসছি, বীজগুলো রোপণ করার জন্য। এই হচ্ছে স্পেশাল বোম্বাই মরিচ। কি যে সুঘ্রাণ, মাশাআল্লাহ, এতটাই ফ্লেভার, মানে এগুলা নিলে শুধু ভাত খাইতেই মন চায়। কোনো সবজি লাগবো না, কোনো কিছু লাগবো না, এমনিতে খাইতে পারবেন। কি যে স্বাদ, মানে অসম্ভব, বলার মতো না। আর আমার শ্বশুর বাড়িতে না অনেক কিছু আছে। এক সময় আপনাদেরকে ওই বাড়ির ফল ফলাদি, তারপরে হচ্ছে সবজি, তারপরে হচ্ছে কলা বাগান, পুকুর, পানের বর, এগুলো আমি সবগুলা ভিডিও করে নিয়ে আসবো। আর এবার আছে না, আমরা মানে খুব ব্যস্ত ছিলাম, তাই এত কিছু করা হয় নাই। দেখেন না ওয়াজিহা কিটা করতেছে, ওয়াজিহা যে কি খুশি, ওয়াজিহা অনেক খুশি। মাশাআল্লাহ, আমার মেয়ে অনেক খুশি। আম্মু, এই যে আম্মু, আম্মু তুমি তেঁতুল খাবা? এটা হচ্ছে কাঁচা তেঁতুল। আম্মু তুমি কাঁচা তেঁতুল খাবা? খাবা? এটা খাবা? খাবা? ওয়াজিহা কাঁচা তেঁতুল খাবে? আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। যদি পারি ভবিষ্যতে আরও ভালো কিছু ভিডিও দেখার জন্য আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।